আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই হাসতে আছে। এই যে দেখেন একটি খাট, ডিজাইনটিকে দেখেন, অনেক গভীর ডিজাইনে, যে পাকা দেড় ইঞ্চি গভীর করা হয়েছে। এই দেখেন দেড় ইঞ্চি গভীর করা হয়েছে খাটটি। অবশ্যই সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে বলবেন না, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সব ধরনের কাঠের মাল দিয়ে থাকি। কিভাবে নকশার ডিজাইন করা হয় দেখুন, এই যে বাটাইল দিয়া পুরোটায় প্রতিটার ভিতরে ডিজাইন করা হয়, কত নিখুঁতভাবে ডিজাইন করা হয়। ডিজাইনটি দেখেন, এই যে কি একটি নিখুঁতভাবে ডিজাইন করা হয়, একবার গোলাপের কলি টলি যা আছে সেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।